আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি মূলত আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার খামারে যে জানালাগুলো আছে, যে গ্রিলের জানালাগুলো দেওয়া আছে, শীতকালীন সময়ে আসলে এগুলো দিয়ে কিন্তু ঠান্ডা বাতাস আসে। তো যার কারণে যেহেতু আমাদের এইদিকে শীতটা অলরেডি নেমে গেছে, এজন্য যেটা করব সেটা হচ্ছে যে এগুলো আমি পর্দার ব্যবস্থা করে দিছি বা আসলে পর্দা লাগাবো। তো আজকে আমি আপনাদের সাথে টোটালি বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আসলে কি কাপড়টা দিলাম, কত টাকা খরচ হইল, টোটালি যে বিষয়গুলো আছে সবগুলো জিনিস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই যদি প্রয়োজন মনে করেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আসলে কাজ করার সময় দিনে খুব একটা থাকে না, যার কারণে কিন্তু রাতেই আমি কাজগুলো করে নিচ্ছিলাম। তো এখানে যে আপনারা কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা আসলে কাপড়টা কিভাবে আমি আপনাদেরকে বলি, তো যদি খুব সহজভাবে বলি তাহলে যেটা হচ্ছে যে আমরা হাই স্কুল বা প্রাইমারিতে যে প্যান্টগুলো যে সেলাই করি আর কি, যে ওই প্যান্টের যে কাপড়গুলা, ওই কাপড়গুলা দিয়েই মূলত আমি এর পর্দাটার ব্যবস্থা করব। তো মোটামুটি আসলে দর্শক, আমার খামারের যে এরিয়াটা বা যে পর্দার ব্যবস্থাটা করা হয়েছে এটা মোটামুটি ৭০ হাত বলতে পারেন। তো ৭০ হাত। তো এর পাশাপাশি আমি জলি, যে স্টেনলেস স্টিল জলিটা ব্যবহার করছি। তো এখন যে কাপড়টা আমি কিনছি এটা কিন্তু আমার কাছ থেকে ৭২ টাকা গজ নিছে আর কি। তো সব মিলে আমি ২৩৪০ টাকার কাপড় কিনি এবং জলি যেটা বা পেরেক যেটা দেখতে পাচ্ছেন এটা আমি কিনি প্রায় ৮০ টাকা, ৪২ পিস। এরপরে যেটা যে রশি যেটা ছিল, রশি মোটামুটি ৭৫০ গ্রামের মতো কিনি, প্রায় ২০০ টাকা। তো রশিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে রশিগুলো মূলত আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে যে কাপড়গুলো উপর প্রান্তে প্লাস নিচের যে প্রান্তেও আছে দুই প্রান্তে আমি রশি লাগাই নিছি, যাতে এটা আমি খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে পারি আর কি। তো আসলে কাপড়ের যে কালারটা নিয়ে যদি আপনারা আমাকে প্রশ্ন করেন যে আসলে কোন কালার দিলে ভালো হবে, আমি সাদা কালার দিলাম কেন, অনেকে হয়তো বা ভাবতে পারেন যে সাদা কালার আমি দিছি জন্য আপনাদেরকেও দিতে হবে। আসলে এরকম কিছু না, এটা হচ্ছে যে আমার পছন্দ আর কি। আমি সাদা কালারটা নিয়েছিলাম এই কারণেই যে এই সাদা কালারটা আমার কাছে ভালো লাগছে। তবে সাদা কালারটা নিয়ে আসলে বাড়িতে বেশ অভিযোগ আছে যেটা ময়লা হবে, তখন কি হবে, বারবার পরিষ্কার করতে হবে। তবে আমার আবার এই সাদা কালারটাই বেশি ভালো লাগছে। তো দোকানে গেলে আমরা বা আপনারা আরও বেশ কয়েক দুই চারটা কালার পাবেন অবশ্য। তো আপনারা যদি মনে করেন যে অন্য কালার নেবেন, কোনো ব্যাপার না, আপনারা নিতে পারেন। তো এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এখন মাপজোক চলতেছে আর কি, যে আসলে কোনটা মাপে নিলে আমাদের এই কাজটা সুবিধা হবে। তো আসলে আমি এখন মাপজোকের যে ব্যাপারটা এটা আমি সেরে নিচ্ছি আর কি। তো এখানে আমি মাপ নিয়ে নিলাম। তো আসলে দর্শক, কাজটা একাই করতেছিলাম, একটু এজন্য কষ্ট হচ্ছিল। আর ক্যামেরাতে একজন আছে, আর টোটাল কাজটা আমাকে একাই করার লাগতেছে। আসলে একাই একাই কাজ করতে গেলেও একটু কষ্ট হয় আর কি। আর সাথে দুই একজন থাকলে কাজগুলো অনেকটা সহজেই করা যায়। তো আসলে পেরেক লাগাইলাম, লাগানোর পরে মূলত আমার যেটা টার্গেট সেটা হচ্ছে যে আমি এই রশি উপর প্রান্তে লাগাই নিব, প্লাস নিচ প্রান্তে আমি রশি লাগাই নিব। এবং রশি যে দিক দিয়ে আমি লাগাই নিছি ওখানে কিন্তু দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু মোটা করে সেলাই করে নিছি, যাতে আমি গরমের সময় বা বিশেষ করে দিনে যদি রোদ উঠে বা আলো বাতাসের প্রয়োজন হয় তাহলে কিন্তু ওটা আমি সরাই নিতে পারবো। এরকম একটা আমি সিস্টেম করে নিছি। তো যার ফলে আসলে আমার কিন্তু উপরের দিকে প্লাস নিচের দিকেও কিন্তু রশি নেওয়ার লাগছে। নিচের দিকে আমি রশিটা এই কারণেই নিছি, তো ধরুন যে হঠাৎ করে বাতাস আসতে পারে বা বাতাস হচ্ছে, তো নিচের কাপড়টা আসলে উড়ে যেতে পারে, বা উড়ে গেলে তো ঠিক আমার বাতাস খামারে আসতেছেই। তো যাতে এই বাতাসটা না আসে ভিতরে, না আসার কারণে নিচেও কিন্তু আমি উপরে যেরকম সিস্টেম করে নিছি ঠিক নিচেও কিন্তু আমি ওই সিস্টেমটা করে নিছি। তো আরও উপরের দিকে দেখতে পাচ্ছেন একবারে উপরের দিকেও কিন্তু গ্যাপ আছে। ওই গ্যাপগুলো আসলে আমি আরও কয়েকদিন পরে দিব, এখনও পুরোপুরি ঠান্ডা নামেনি, খামারে একটু হলেও আলো বাতাসের দরকার আছে। তো এটা সরাসরি দেওয়ার কারণ বা এই পর্দাটা দেওয়ার কারণ হচ্ছে যে সরাসরি যাতে খামারের ঘরের বা গরুকে যাতে বাতাসটা না লাগে, পাশাপাশি যে দুইটা বাছুর আছে, গাভী আছে, এই দুইটার আসলে একটু সুরক্ষার জন্য কিন্তু বিশেষ করে কাজটা আর একটু দ্রুত করার চেষ্টা করলাম আর কি। তো আসলে দর্শক, আমি আপনাদেরকে টোটালি এই জিনিসগুলো শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবং আমি আসলে খামারে মূলত যেটাই করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আশা করি আপনাদের ভালো লাগছে, বা এরকম আপনারাও যদি চাইলে করতে পারেন, বা আরও কোনো সহজ পদ্ধতি থাকলে আপনারা করতে পারেন। এবং চূড়ান্ত পর্যায়ে দর্শক, এটা হচ্ছে আমার খামারের লুক। আর এখানে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন ওই গ্যাপে আসলে কাপড় শর্ট পড়ে গেছে, ওটা আমি পরবর্তীতে লাগাই নেব। এবং এই হচ্ছে আমার মূলত খামারের একবারে চূড়ান্ত একটা লুক। তো আসলে মোটামুটি প্রায় 2 ঘন্টার মতো কাজ করছি আমি। তো আসলে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। তো ফাইনালি আসলে খামারের লুকটা দেখে মনে হচ্ছে যে যাক, কিছু একটা করতে পারছি, হয়তোবা বাতাস আসবে না ভিতরে, যেহেতু কাপড়টা মোটা আছে। তো আসলে সব মিলে খামারের লুকটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও ওই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।